নিজের কথার জালে নিজেই ফেসে গেল গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই টিপ স্বস্তিককে জড়িয়ে ধরে বলতে থাকে, সঞ্জয় তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাকে কথা দাও। সঞ্জয় বলে, না আমি তোমাকে বিয়ে করেছি টিপ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ঠিক সেই মুহূর্তে সেখানে গিনি চলে আসে। গিনি এসে বলে, আমি মনে হয় কাবাব মেয়ে হাড্ডি হয়ে গেলাম, আমি এখন আসছি। টিপ বলে, না না যাবে কেন, কি বলছো তুমি বলো। তারপরে স্বস্তিক বলে, ঠিক আছে আমি এখন আসছি তাহলে টিপ। তারপরে টিপ বলে, ঠিক আছে সঞ্জয় তুমি ওখানে গিয়ে বসো, আমি তোমার জন্য ওষুধ খাবার সমস্ত কিছু আনছি। তারপরে তো গিনি বলতে থাকে টিপকে যে টিপ তুমি কিন্তু কোনো মতেই তোমার সঞ্জয়কে ছাড়বে না, একটা কথা শুনে রাখো, ওই গীতা কিন্তু তোমার সঞ্জয়কে কেড়ে নেওয়ার জন্য অনেক রকম পদ্ধতি করবে, তুমি কোনো মতেই তোমার সঞ্জয়কে ছাড়বে না। টিপ বলে, একটা কথা তোমাকে বলার ছিল। গিনি বলে, কি বলবে সেটা আমি জানি, আমার স্বামী কোথায় তো, আমার স্বামীর সাথে আমি থাকি না কেন? তখনই গিনি বলে, আমি সমস্ত কথাটাই বলছি, আমার স্বামীকে বিয়ে হওয়ার কথা ছিল গীতার, কিন্তু গীতার ছদ্মবেশ নিয়ে মানে গীতার নামে আমি ওনাকে মন্দিরে গিয়ে বিয়ে করে নিই, তারপরে কিন্তু তখন থেকে উনি আমাকে পছন্দ করেন না, সবসময় খালি গীতা গীতা আর গীতা, আর তখন থেকে উনি আমাকে নিজের স্ত্রী বলেও মানেও না। তখনই টিপ বলে, কেন আপনাকে উনি বিদেশে নিয়ে যাননি? তখনই গিনি বলতে থাকে, না ও আমাকে নিয়ে যায়নি, ও আমাকে একাই এখানে রেখে গিয়েছে, কোনো মতেই কিন্তু তোমার ছাড়বে না তুমি তোমার সঞ্জয়কে। টিপ বলে, না আমি ওকে বিয়ে করেছি, আমি ওকে কোনো মতেই ছাড়বো না, আমি ওকে ভালোবাসি। এই বলে টিপ সেখান থেকে চলে গেলে তখনই গিনি বলতে থাকে, আমি জানি যে ওর সঞ্জয় স্বস্তিক, আর আমি এটাও জানি যে ও বেঁচে আছে, কিন্তু আমি টিপকে এরকমভাবে মানাবো যাতে ওর সঞ্জয়কে কোনো মতেই না ছাড়ে। আমি যেমনি আমার স্বামীর থেকে দূরে দূরে রয়েছি, তেমনি স্বস্তিক বেঁচে থাকলেও তুই এবার স্বস্তিক থেকে দূরে দূরে থাকবি, দেখবি যে নিজের স্বামীকে কাছে না পাওয়ার কতটা কষ্ট, তুই বুঝবি এবার। এই বলেই গিনি প্রচন্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে দেখতে পেয়ে যায় যে চ্যাটার্জি বাড়িতে প্রিয়ঙ্বদা দেবীর কাছে চলে যাচ্ছে অগ্নিত মুখার্জি। প্রিয়ঙ্বদা দেবী হসপিটালে ফোন করলে ঠিক সেই সময় সেখানে অগ্নিত মুখার্জি গিয়ে হাজির হয়। অগ্নিত মুখার্জিকে দেখে প্রিয়ঙ্বদা দেবী বলে, আপনি? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমি। একটা কথা শুনে রাখুন, ও আমার ছেলে স্বস্তিক, আর আমি বলছি এই খেলাটা আর কয়েকদিনের মধ্যে শেষ যদি না হয়, আর যদি আমার প্রমাণিত না হয় যে ও স্বস্তিক, তাহলে কিন্তু আমি পুরো খেলাটাই ঘুরিয়ে দেবো, আমি কিন্তু এই কেসটা আবার কোর্টে নিয়ে গিয়ে তুলবো। একটা কথা শুনে রাখুন, আপনার মেয়ে পুরো খেলাটা জানে, কিন্তু আপনার মেয়ে বা অস্বীকার করতে চাইছে যে ও আমাদের স্বস্তিক, আপনার মেয়ে কিন্তু একদমই ভালো না। সেই সময় সেখানে মৌনিদি এসে বলে, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের সম্বন্ধে বাজে বাজে কথা বলছেন আপনি, আপনার লজ্জা করে না? অগ্নিত মুখার্জি বলে, কিসের লজ্জা, কিসের লজ্জা করবো আমি? আমার ছেলেকে কেড়ে নিয়েছে আপনার মেয়ে, আপনার মেয়ে বুঝতে পারছে না আমার ছেলের স্মৃতি ফিরে গেলে ওর যে কি অবস্থাটা না হবে, ও কিন্তু এত বড় শর্তটা কোনো মতেই সামালতে পারবে না। তখনই মনোজিৎ বলে, সেই চিন্তা আপনাকে করতে হবে না, একটা কথা শুনে রাখুন, ও সঞ্জয়, ও সঞ্জয় লাহিড়ী। অগ্নিত মুখার্জি বলে, না ও সঞ্জয় লাহিড়ী নয়, ওর যে পরিচয়টা দিয়েছে সেই সমস্ত পুরো পরিচয়টাই কিন্তু ফেক এক পরিচয়, সেটা আমি কোর্টে প্রমাণ করে দেব। এবার যদি এই কয়েকটা দিনের মধ্যে প্রমাণ হয় তো ভালো, আর না হলে কিন্তু কোর্টে গিয়ে আমি সবার মুখোশ টেনে খুলে দেব। এই বলে অগ্নিত মুখার্জি সেখান থেকে চলে যেতে থাকে।
মৌলিত বলে, তুমি তোমার মেয়ের সম্বন্ধে এত খারাপ খারাপ কথা অগ্নিত মুখার্জির কাছে শুনছিলে? তখনই প্রিয়ংবদা বলে, আমি তোমাকে বলছি ও ওদের স্বস্তিক, আর এটা প্রমাণ হয়ে যায়নি, আর আমাদের তাছাড়া আমাদের টিপ সমস্ত কিছু জানে, জেনে বুঝে ভুল করছে। মৌনিত বলে, জানি তো তুমি সৎ মা, তুমি আমার টিপের দিকে কোনোদিনও হবে না। তখনই প্রিয়ংবদা বলে, তোমরা কেন বুঝতে চাইছো না যে যখন স্বস্তিকের সময় স্মৃতি মনে পড়ে যাবে তখন কিন্তু আমাদের এই মেয়েটারই অনেক বড় অসুবিধা হয়ে যাবে, কেন তোমরা বুঝতে চাইছো না? আসলে আমাকে সৎমা সৎমা বলে তোমরা আমাকে খোঁটা দিয়ে শেষ করে দিচ্ছ। এই বলে সেখান থেকে প্রিয়ংবদা দেবী চলে যায়। অন্যদিকে তো বড় বলে, অগ্নিকন্যা আপনি কিন্তু এই কাজটা আমাকে না বলে একেবারে ভুল করেছেন, আপনার যদি আরো কোনো বড় ক্ষতি হয়ে যেত। তখনই সেখানে অঙ্কিত আসে আর বলে, আমরা আপনাকে জানাবার চেষ্টা করেছিলাম, কিন্তু এমনভাবে হট করে ঘটনাটা ঘটে গেল আপনাকে আর জানাতে পারলাম না। ঠিক সেই সময় সেখানে গিনি আসে আর বলে, বোন তুই একা একা ওখানে গিয়ে ভালো করে নিস। আচ্ছা তুই ওখানে গিয়েছিলি, কয়টা গুন্ডা অ্যাটাক করেছিল? তিনটা গুন্ডা অ্যাটাক করেছিল। ঠিক সেই সময় গীতা গিনিকে জিজ্ঞাসা করে, তুই কি করে জানলি দিদি যে আমাকে তিনটা গুন্ডা অ্যাটাক করেছিল? যেটা শুনে তো গিনি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর বড়বাবু গিনির মুখের হাবভাব দেখে বুঝতে পেরে যায় যে গিনি এই কাজটা করিয়েছে। অন্যদিকে তো অঙ্কিত আর মেহেকও বুঝতে পেরে যায় এই সমস্ত কিছু গিনিরই ষড়যন্ত্র, যেটা দেখে গিনি তো প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।